আসসালামু আলাইকুম, Halal properties পক্ষ থেকে বলছি। চট্টগ্রাম পশ্চিম খুলশি জালালাবাদ হাউজিংয়ে একদম রেডি কিছু ফ্ল্যাট সেল হবে। দেখতে পাচ্ছেন চারিদিকে দেয়াল হয়ে গেছে, মানে কনস্ট্রাকশনের কাজ হয়ে গেছে, এখন ফাইনাল টাচের বাকি, ওয়ারিংয়ের কাজ চলছে, স্যানিটেশনের কাজ চলছে এবং টাইলসের রঙের কাজ বাকি আছে, ইন্টেরিয়রের কাজগুলো বাকি আছে। এরকম একটা কমপ্লিট বিল্ডিংয়ের তিনটা ফ্ল্যাট খালি আছে এবং সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে দুই তলায়, হ্যাঁ, পুরা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় কিছু ফ্ল্যাট সেল হবে মালিক পক্ষের। তো একটা ভালো রেট, প্রায় ৪২০০ টাকা দিয়েই এই ফ্ল্যাটগুলো সেল হবে। তিনটি ফ্ল্যাট রয়েছে। যারা আগ্রহী, হ্যাঁ, বিল্ডিংয়ের অনেকেই বিল্ডিং চালু অবস্থায় নিতে চান না, বিল্ডিং কমপ্লিট হয়ে গেছে শেষের দিকের কাজ নিতে চান যেন দ্রুত উঠতে পারেন, এ ধরনের কন্ডিশন একটা দারুণ ফ্ল্যাট হবে চট্টগ্রামে। আপনাদের যে কোনো জায়গায় ফ্ল্যাট বাই সেলের ক্ষেত্রে আমাদের হেল্প নিতে পারেন, আমরা ইনশাআল্লাহ একটা বেস্ট ডিল এনে দিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ, Halal properties সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।